সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, উষ্মা উষ্মা গন্ধ করে,
উষ্মা উষ্মা গন্ধ করে,
লবণ দিছুন না। সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। ওই আমার মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, চামচ মারিয়া দেখি, চামচ মারিয়া দেখি হুকন শিরা। সুন্দর ভাবিয়ে
আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
হায়রে রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, রান্দা
জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, উষ্মা উষ্মা গন্ধ করে,
উষ্মা উষ্মা গন্ধ করে,
লবণ দিছুন না। সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
ওই আমার মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, চামচ মারিয়া দেখি, চামচ মারিয়া দেখি হুকন শিরা। সুন্দর ভাবিয়ে
আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
হায়রে রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, রান্দা
জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, উষ্মা উষ্মা গন্ধ করে,
উষ্মা উষ্মা গন্ধ করে,
লবণ দিছুন না। সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
ওই আমার মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, চামচ মারিয়া দেখি, চামচ মারিয়া দেখি হুকন শিরা। সুন্দর ভাবিয়ে
আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
হায়রে রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, রান্দা
জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, উষ্মা উষ্মা গন্ধ করে,
উষ্মা উষ্মা গন্ধ করে,
লবণ দিছুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
ওই আমার মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, সামুস মারিয়া দেখি, সামুস মারিয়া দেখি হুকন শিরা, সুন্দর ভাবিয়ে
আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
হায়রে রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, রান্দা
জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, উষ্মা উষ্মা গন্ধ করে,
উষ্মা উষ্মা গন্ধ করে,
লবণ দিছুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
ওই আমার মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, সামুস মারিয়া দেখি, সামুস মারিয়া দেখি হুকন শিরা, সুন্দর ভাবিয়ে
আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
হায়রে রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, রান্দা
জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, উষ্মা উষ্মা গন্ধ করে,
উষ্মা উষ্মা গন্ধ করে,
লবণ দিছুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
ওই আমার মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, সামুস মারিয়া দেখি, সামুস মারিয়া দেখি হুকন শিরা, সুন্দর ভাবিয়ে
আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
হায়রে রান্দা জানুন না ভাবিয়ে।
খাওয়া চিনইন না, রান্দা
জানুন না ভাবিয়ে খাওয়া চিনইন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, ভাই আনুন গুয়াল মাছ তাইনি রান্ধুন খোলা গাছ, উষ্মা উষ্মা গন্ধ করে,
উষ্মা উষ্মা গন্ধ করে,
লবণ দিছুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না,
সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না।
ওই আমার মনে বড় আশা ছিল।